হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট 500 কয়েন এবং আজকে এক জায়গায় গিয়ে হেভি মজা হয়েছে। তো আমরা চার বন্ধু মিলে গেছিলাম, সত্যি ওখানে গিয়ে ব্যাপক মজা হয়েছে। মানে প্ল্যানটা আচমকা আমরা প্ল্যানটা করেছি, হঠাৎ করে প্ল্যানটা হয়েছে। তো কোথায় গেছিলাম, কেন বা মজা হয়েছে, তো জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু জানাবো। দেখতে পাচ্ছ গাইস, আমার 48 কয়েন্স হয়েছে, 56 কয়েন্স বাড়ছে, 64 কয়েন্স, 70 কয়েন্স হয়েছে, 70-এর বেশি। তো গাইস 100 কয়েন হবে, তারপরে আমি জানাবো আজকে সারাদিন আমি কীভাবে কাটিয়েছি। আর বেশি কয়েন না হয়ে যাবে এক্ষুনি। তো চলো শুরু করা যাক। গাইস আজকে আমি সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 9টার সময়। উঠে উঠে হেডফোনটা কানে দিয়ে যেই মানে একটা গান শুনতে যাবো, তখন আমার হেডফোনটা খারাপ হয়ে গেছে, কী আর করা যায়। আর হ্যাঁ, আজকে রবিবার, আজকে আমার ছুটি, তো বাড়িতেই ছিলাম। তো সবার প্রথমে হাত মুখ ধুয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। করার পরে আমি স্নান করলাম। স্নান করে মোবাইলে ভিডিও দেখতে দেখতে প্রায় একটা বেজে গেছে। তো দুটো যখন আবার মোবাইলে ভিডিও দেখতে দেখতে একটা দুটো বেজে গেছে। যখন দুটো বাজে তখন মানে আমার আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে একটা দাদা আছে, ওই দাদা মোবাইল কিনবে, তো মোবাইল কিনবে বলে ওই দাদাটার সাথে আমার যাওয়ার কথা ছিল আজকে। তো প্রায় দুটো যখন বাজে তখন হঠাৎ আমার একটা বন্ধু ফোন করে জিজ্ঞাসা করছে কী করছিস, কী পেতাম, তো এইসব কথাবার্তা হলো। তারপর হঠাৎ বললো চ মুভি দেখতে যাবি? আমি বলছি এখন? বলছে হ্যাঁ চ। আমি বলছি কী মুভি? বলছে কান্তারা মুভি দেখতে যাবো। তো আমরা আজকে কান্তারা মুভি দেখতে গেছি। আমি বলছি কোথায় যাবি? বলছে সায়েন্স সিটি মল। আমি বলছি সায়েন্স সিটি মল কোথায় এটা? বলছে কেন, চাপাডালি বারাসাত বিগ বাজার। বলছি ও। বলছি ঠিক আছে চল যাবো। আমি বলছি কত করে টিকিট? বলছে 150 টাকা করে নেবে। আমি বলছি ঠিক আছে, আমার কাছে 200 টাকা আছে, হয়ে যাবে। তো আমি বললাম শো কটায়? বললো 3টের দিকে শো। আমি বললাম এখন তো 2টো বাজে, চ এক্ষুনি বেরিয়ে যাই। তো আমি তাড়াতাড়ি করে গুছিয়ে আমি আর আমার একটা বন্ধু বেরিয়ে গেছি। তো সবার প্রথমে আমি আর একটা বন্ধু ওর বাড়িতে গেছি। বাড়ি গিয়ে তারপর ওখান থেকে টোটো ধরে ডাইরেক্ট আমরা বিগ বাজারের সামনে চলে গেছি, আমি আর আমার একটা বন্ধু গিয়ে। আর একটা ব্যাপার হচ্ছে কি, ওরা অনলাইনে দুটো টিকিট কেটেছে, কারণ ওরা আর দুজন আসছে। বলছে আমাদেরটাও কাটতে হবে। বলছে আমাদেরটা কাটবো, তখন আর মানে কী বলছিল, হ্যাঁ বলছিল আর হচ্ছিলো না। আমি বলছি ও ঠিক আছে। বলছে তোরা গিয়ে ওখানে বক্স অফিস আছে, ওখানে গিয়ে একবারে তোরা কেটে নিস। আমি বলছি ঠিক আছে। তো আমরা গিয়ে বক্স অফিসে যখন কাটবো তখন হঠাৎ ফোন করে বললো যে তোদের টিকিটও অনলাইনে কেটে নিয়েছি। হ্যাঁ বলছে ঠিক আছে তোরা বস, আমি আসছি। মানে আমি আর আমার একটা বন্ধু একসাথে তাড়াতাড়ি গেছিলাম, কিন্তু ওদের আসার কথা 3টের সময়, কিন্তু ওরা অনেক লেট করে এসেছে, প্রায় 3:15-তে এসছে ওরা, প্রায় অর্ধেক মানে প্রায় অনেকটা সিন এগিয়ে গেছে। তারপরে কি ওরা আসলো, এসে তারপরে আমরা ডাইরেক্ট তিনতলায় না হ্যাঁ তিনতলায় গেছিলাম। তিনতলা থেকে সিঁড়ি দিয়ে উঠলাম আরও উপরে দোতলার মতো। তারপরে অনলাইনে টিকিটটা দেখালো, তারপরে আমাদেরকে ঢুকতে দিল। তারপর ভিতরে গেছিলাম, ভিতরে আমি আর আমার যে বন্ধুটা গেছিলাম আমাদের প্রথমে বসতে জায়গা দিয়েছে এবং ওদের বসতে একটু লেট করে দিয়েছে, কারণ ওদের টিকিটে কী সমস্যা হয়েছে।
টিকিটের কী সমস্যা হয়েছিল। তারপর কিছুক্ষণ পর ওদেরকেও বসতে দিয়েছে। তারপর মুভিটা দেখলাম গাইস, এত সুন্দর মুভি হয়েছে না কি বলবো, অসাধারণ মুভি। মানে প্রথম হাফ তো মানে ভালো লেগেছে, কিন্তু তারপরের হাফ এত ভালো করেছে না কি বলবো গাইস, ধারণার বাইরে, হেভি সুন্দর হয়েছে। তো যারা যারা কান্তারা মুভি এখনও দেখোনি, কী করছো তোমরা, সত্যি ব্যাপক মিস করছো। সিনেমা হলে গিয়ে দেখো, জানি অনেকের অনেক সমস্যা থাকতে পারে, তো কী বলবো, তবু বলবো এই সিনেমা সত্যি অসাধারণ সিনেমা হয়েছে। এমন এমন সিন আছে না তোমাকে অবাক করে দেবে। কান্তারার প্রথম যেটা বেরিয়েছিল ওটা তো দেখেছো, কিন্তু ওর থেকেও এটা দুর্দান্ত হয়েছে, অসাধারণ হয়েছে গাইস, কী বলবো। তারপরে কি মুভি দেখা শেষ হলো, তারপরে আমরা ওখান থেকে আসলাম। এসে আমার একটা বন্ধু বলছে ও খাওয়াবে, তো একজন ও আমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে আমাদেরকে রোল খাইয়েছিল। তো রোল খেলাম, রোল খাওয়ার পরে কিছুক্ষণ পর যে যার মতন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি আমার মা একটা মাসির বাড়িতে গেছে, তো বলছে টাকা দেখবি আছে, একটা বিরিয়ানি এনে খেয়ে নিস। তো আমি আর ভাই গেলাম, একটা বিরিয়ানি নিয়ে আসলাম। বিরিয়ানি এনে খাওয়া দাওয়ার পরে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই কেটেছে, তোমাদের কেমন কেটেছে জানিও কমেন্টে। তো গাইস এবার চলো খেলায় মন দিয়ে যাক। দেখতে পাচ্ছ প্রায় 2000 কত কয়েন্স হয়েছে। গাইস প্লিজ সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্টেই আমি এগোতে পারবো। চ্যানেলটা মনিটাইজেশন অন করতে গেলে এখনও টাকার দরকার, আমার টাকা নিয়ে না ব্যাপক টেনশন, আমার এখন খুব টাকার দরকার গাইস, কী বলবো, ভিডিওতে বলা উচিত না, টাকা কার না দরকার, প্রত্যেকটা মানুষের টাকার দরকার। আমার কিন্তু একটু বেশি টাকার দরকার, কারণ দুর্গাপুজো অতটা মানে টাকার জন্য ভালোভাবে কাটাতে পারিনি। ভেবেছিলাম এটা ওটা খাবো বাইরে সাথে, কিন্তু অতটা হ্যাঁ ঘুরেছি, কিন্তু মানে ভালো ভালো কিছু খাওয়ার ইচ্ছা ছিল, বাট খেতে পারিনি টাকার জন্য। সে যাই হোক, আর কাজটা এখন ঠিকঠাক হচ্ছে না, কালকে কাজ আছে, দেখা যাক কালকে কাজটা কেমন হয়। তো সামনে আবার কালী পুজো আসছে, তো কালী পুজো যা যা হবে, তো গাইস তোমরা তো অবশ্যই জানো যে আমি বারাসাতে থাকি, তো আমাদের বারাসাতে কালী পুজো খুব ভালো হয়। তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো, বারাসাতে খুব ভালো কালী পুজো হয়, কারণ কালী পুজো মানেই বারাসাত, বারাসাত কালী পুজোতে বিখ্যাত। এবং আমাদের এই নবপল্লী বয়েজ স্কুলের এখানে ভালো প্যান্ডেল করছে, আমি বলে দিচ্ছি কিসের প্যান্ডেল হচ্ছে, তবু স্পন্সার ঠিক আছে বলে দিচ্ছি। আমাদের এখানে মানে শ্রীকৃষ্ণের দ্বারকার যে প্যান্ডেলটা আছে না, এই প্যান্ডেলটা হচ্ছে, তোমরা অবশ্যই এসো, এসে দেখে যাও। প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে, এখনও কাজ চলছে প্যান্ডেলে। তো ব্যাস, তোমরা যদি আসো কমেন্টে জানিও কোন কোন প্যান্ডেল দেখলে। এখনও দেরি আছে, এখন 8 দিন বাকি। গাইস আর কি কথা বলবো তাই ভাবছি, চুপ থাকবো না কথা বলবো। আমি সত্যি বলছি, আমি তুই আমার মুখে যা আসে আমি তাই বলি, সত্যি বলছি, অতটা মানে ভেবে ভেবে বলি না আমি। তো গাইস দেখতে পাচ্ছ 3000-এর কয়েনের কাছাকাছি, আবার আবার এত রকেট পাচ্ছি না আজকে, কি বলবো। দেখতে পাচ্ছ কয়েন নিচ্ছি আরও 3000, কত কয়েন্স হবে দেখা যাক কত কয়েন্স। আমি ভিডিওটা একটু বড় হবে মনে হচ্ছে।
তো গাইস, তোমরা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমাদের চ্যানেলে 225 না 200 না 125টা সাবস্ক্রাইবার হয়েছে। আস্তে আস্তে বাড়, আমরা আস্তে আস্তে এগোবো। 125, তারপরে 30, তারপরে 40, 50, 200, এবার আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়বে আমার। হ্যাঁ, টাইম লাগবে, কিন্তু আমি চেষ্টা করবো কোয়ালিটি ফুল দেওয়ার। কিন্তু আমি অতটা ভালোভাবে পারি, মানে আমি নর্মাল যতটা এডিট পারি আমি ততটাই করি গাইস। টু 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 আমার সার্ভেসার গেমটা না সত্যি খুব ভালো লাগে, এই জন্য সার্ভেসার গেমটাই ভিডিও বানাই। হ্যাঁ, অনেকে বলতে পারো তুমি ফ্রি ফায়ার পাবজি তো খেলতে পারো, কিন্তু হ্যাঁ আমি পাবজি অতটা পারি না, কিন্তু মোটামুটি পারি, কিন্তু অতটা ভালোটা পারি না। আর ফ্রি ফায়ার তো একদম খেলতে পারি না, সত্যি বলছি, খেলতে পারি না এবং ভালো লাগে না আমার। আমার অনেক বন্ধুরা বলে এ ফ্রি ফায়ার ডাউনলোড করে একসাথে খেলবো। হ্যাঁ, আমার বন্ধু আমার ভাইরা খেলে, কিন্তু আমি খেলি না, আমার ভালো লাগে না। এমন না যে আমি খেলবো না, আমি খেলবো, কিন্তু শিখবো, শিখে তারপর খেলবো। আমি এর আগে পাবজি খেলতাম, পাবজি খেলা বন্ধ করেছি কারণ একটাই, যে আমি যখনই মানে আপডেট আসতো আপডেট দিতাম, আমার ফোন স্টোরেজ ফুল হয়ে যেত, যার কারণে মাঝে মধ্যে হ্যাং করতাম আমার সেট, যার কারণে আমি পুরো ডিলিট করে দিয়েছি পাবজি গেম। যা আউট হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত গাইস। চলো, এখানে আমাকে একটা স্কেটিং দিয়েছে, তারপরে এখানে কি দিয়েছে, এখানে আবার স্কেটিং দিয়েছে। চলো স্কেটিংয়ের একটা স্ক্রিনশট তুলি, থাম্বনেল কাজে লাগে। ব্যাস, চলো এবার দেখা যাক। বাবা, এখানে আবার কি দিয়েছে, এখানে কয়েন্স 1500 কয়েন্স। চলো এটারও একটা স্ক্রিনশট তুলি। চলো ফাইনালি দেখা যাক। দেখতে পাচ্ছ গাইস, আমার টার্গেট ছিল 500 কয়েন, আমি করেছি 3895 কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও গাইস, প্লিজ প্লিজ।